মাশাআল্লাহ। দাঁড়াতে বলবে নাকি? ও
আসসালামু আলাইকুম বড় ভাই।
মাশাআল্লাহ।
কি সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম।
পেপারগুলো একটু দেখি।
জি ভাই।
গাড়ি পেপারগুলো একটু দেখ।
হ্যাঁ ভাই ঠিক আছে।
ওহ
কোথা থেকে আসছেন ভাই?
ভাই টাঙ্গাইল থেকে।
কাছে। এখন সর্বোচ্চ গতিসীমা কত ভাই?
জানি না।
এখন ভাই রিসেন্টলি যেটা ভাই ভাই আমি নিচ্ছি ভাই। লিটন একটু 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 নাম হোস না কে?
কি আপনার কাছে কি আলাদা ট্যাক্স টোকেনটা আছে? কিসের? সিগন্যাল দিচ্ছে আলাদা।
Text to cancer.
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, thank you ভাই। বসো। ওকে। ও যাই হোক, জাস্ট পেপারগুলো চেক, নাথিং এলস। মানে বুঝলাম না, সামনে একটা সিগন্যাল দিল না, আমার কি জন্য সিগন্যাল দিল, হয়তো বা একটু সাক্ষাৎ করতে মন চাইছে ওনার। না ঝামেলা তো কিছু না, আমার মনে হলো কি ওর মনে একটু সাক্ষাৎ করতে মন চাইছে, এই জন্য হচ্ছে আমাদের ই দিছে, মানে আমাদের সিগন্যাল দিছে। হালার হলো বইছে, ওরা কব না, মানে ওদের হচ্ছে আর খাড়া করে হইছে। আমার মনে হলো যে ক্যামেরা দেখার পরে যে একটু খাড়া একটু সিগন্যাল দিয়ে দেখি। ও যাই হোক, কেস দিব কোত্থেকে? ও সে কি দেখছে জানো? আমার অন ক্যামেরা দেখছে, ভিডিও ক্যামেরা এই দেখছে, শালা একটু সিগন্যাল দিয়ে একটু ই করলো, মানে একটু জাস্টিফাই করলো, ক্যামেরার সামনে আসলো। যাই হোক, তো ভালোই মানে আছে, পোলাইট আছে, নম্র ভদ্র আছে। সে আমার জিনিসপত্র ফিরে গেছিল, খুঁটে খুঁটে দিল, ভালো আছে।
সালাম দিতে হবে, কারণ ক্যামেরার সামনে ভদ্রতা বজায় রাখতে হবে না।
না, সে ভদ্রতা, যথেষ্ট ভদ্রতা দেখাইছে। হ্যাঁ, সেই জন্যে মানে ও মানে একবারে বোকা হয়ে গেছে, ও অন্য ক্যামেরা দেখছে।
আর আমাদের তো সিগন্যাল দেওয়ার সময় পায় না।
আমাকে সময় পাওয়ার আগে আমরা
তোরা যে ও আমার অনেক আগে থেকে দেখতেছে, ওরা আমার সিগন্যাল দিতে পারে নাই, সবকিছু আছে, তারা কি যাই হোক।